এই ভালো করে পরিষ্কার কর, ওই মাটিগুলো ওইগুলো ফেল, জালুরগুলো ওইগুলো সরা, এগুলো ফুল গায়ে লাগাবো।
বাবু করছি।
হ্যালো হ্যালো, হ্যাঁ লাদাখ যাওয়ার প্ল্যানটা কি হলো কি? হ্যাঁ আমি তো যাবোই। ও, হ্যাঁ মহসিন যাবে, আমি যাবো, মজবুল যাবে, সাবির যাবে। হ্যাঁ হ্যাঁ বেশ ঠিক আছে, ওই প্ল্যানটা করে তাহলে আমাকে পাঠিয়ে দিস একবার, কী কী হবে না হবে ওখানে গিয়ে খাওয়া দাওয়া আছে, ধর রুম ভাড়া আছে। হ্যাঁ বেশ বেশ, দাদা তোকে এক মিনিট পর করছি। কে ওটা? আগে তো কোনোদিন দেখিনি ওকে।
মোড়ল সাহেবের ছেলেটা হ্যান্ডসামও আছে, কিন্তু তাকাচ্ছি ও তাকাচ্ছে, তাকানো ঠিক হচ্ছে না আমার। আমার আব্বা আবার ওদের বাড়িতে কাজ করে। মোড়ল সাহেবের ছেলে আবার হাই দিচ্ছে আমাকে রে, কি হবে এবার?
ফোনটা একবার ধরে দেখি কোথায় আছে। হুম, আনকমন নাম্বার থেকে ফোন মনে হয়েছে। হ্যালো হ্যালো,
কোথায় আছো তুমি?
কে বলছো বুঝতে পারলাম না।
শুনতে পাচ্ছ না?
না কে বলছো বলো,
আমি সোনালি বলছি তোমার।
কে বলছো বলো ভালো করে।
ছাদে থেকে যাকে হাই দিচ্ছিলে।
ও আচ্ছা আচ্ছা, তা তোমার নাম কি বললে?
সোনালি।
আরে বাবা রে, কপাল খুলে গেছে তোমার। আমি ভাবলাম হয়তো এমনি এমনি নাম্বারটা নিলে হয়তো কল করবে না।
না, তুমি
আহ কে দিন। হ্যাঁ দিয়ে বলো।
কালকে দেখা করবো, ঠিক আছে? এখন খেয়ে নাও গা, কালকে মানানে বাগানের পেছনে দেখা করব।
তোমার আসতে এতক্ষণ দেরি হলো?
মেয়ে ছেলে ব্যাপার জানো তো, বাড়িতে সব
যদি বাড়ি আসতে হলো কখন তো তোমার জন্য দাঁড়িয়ে আছি এখানে।
বেশ ঠিক আছে বসো।
আমার একটা ইচ্ছা আছে, পূরণ করবে?
হ্যাঁ বলো, ভালো যেখানে বেশি পূরণ তো করতে হবে।
তোমার করলে মাথা দিয়ে শুয়ে যাবো।
বেশ ঠিক আছে, সব
আহ
দিয়ে বলো, তুমিই বলো।
আমি কি বলবো?
হ্যাঁ, এই ব্যাপার আজকে যে বলছি মরল মশাইকে বলছি আজকে। মরল মশাই, ও মরল মশাই, কই গো?
কি হলো রে, বকছি কেন?
আজকাল খবর আছে একটা।
কি খবর? হ্যাঁ এগো দাঁড়াও, আজ বাড়ি ঢুকবো, তারপর দেখছি আমি ওকে।
ব্যাপার মোড়ল মেশা চিল্লাইছি কেন?
दीवाने हम नहीं होते दीवाने।
এ তুই কোথায় গেছিলি?
কোথায় যায় না গো আব্বা,
জানিস মানে কোথায় গিয়েছিলি সত্যি করে বল।
যায় না গো আব্বা, কোথায় যায় নাই
আমার কাছে খবর আছে না তুই কোথায় গিয়েছিলি, সত্যি করে বল, সত্যি করে।
বলছি তো, কোথায় যায় না, ক্লাব গেছিলাম একবার।
জানিস তো? হ্যাঁ স্যার বল, সত্যি করে বল কোথায় গিয়েছিলি?
যায় না আব্বা। শালা বাপকে বললি কি জানি, যে বলি তো কি করবে জানতে পারলো।
কি হলো কি রে মা? এই কি হলো কি? কি রে মা, কই রে? হাই মা, ভাই বস রে, বস রে, বস।
কি কাজ করেছিস মা? বেশ তুই থাক মা, আমি বাইরে আসছি একবার। মোড়ল সাহেব,
হ্যাঁ
সাহেব সবই তো শুনেছেন আপনি,
হ্যাঁ শুনেছি, কি বল?
তা একটু বিয়ে শাদীর ব্যবস্থা তো করতে হবে।
সাহস কি করে হয় আমার ছেলেদের তোর মেয়ের বিয়ে দেওয়ার কথা বলিস? যা পাঁচ লাখ টাকা দিয়ে দেবো, ওইসব ঝামেলা মিটিয়ে দে।
না, আমার টাকার দরকার নেই, বিয়ে বিয়ে ব্যবস্থা করুন।
শোন, টাকা লিস তাহলে বিয়ে মেয়ে হবে না, আর নাহলে পালাই এখান থেকে।
তাহলে কি করবো, সে পালাইতেই হবে, টাকা থাকবে না।
হ্যাঁ এ বের করে দে। আর শোন, যেন কেউ জানতে না পারে।
এই যুগে টাকা ছাড়া কিছুই মূল্য নাই, যদি টাকাটা থাকতো তাহলে বিয়েটা হয়ে যেত।